তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইহদিনা সিরাতাল মুস্তাকিম। রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্রিয়াতি যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। ইয়া রাব্বাল আলামিন, আমরা পবিত্র এশার নামাজের পর এখানে এই আজকের জিকির মাহফিলের মধ্যে কালামে মজিদ থেকে আমরা তেলাওয়াত করেছি, তাওয়াল্লুদ শরীফ তেলাওয়াত করা হয়েছে, দালাইলুল খায়রাত শরীফ আমরা তেলাওয়াত করেছি, আমরা জিকির আজকার করেছি, শরীয়ত এবং সেই সঙ্গে তরিকতের বিষয়ে আমরা আলোচনা করেছি। ইয়া রাব্বুল আলামিন, এর মধ্যে যত ভুল বেয়াদবি হয়েছে গাফফার নামের বরকতে মাফ করে দিও। সবগুলো দয়াল নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার মোবারকে পেশ করিলাম। এই পৃথিবী থেকে যত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামগণ পর্দা করেছেন প্রত্যেকের পবিত্র কদম মোবারকে সালাম বকশিশ করিলাম। পাকে পাঞ্জাতন, খোলাফে রাশিদিন, আশারে মুবাশশিরিন, সমস্ত সাহাবায়ে কেরাম, সোহাদে বদর, উহুদ, খয়বর, কারবালা, হুনাইন, মাওলা প্রত্যেকের কদমে সালাম বকশিশ করিলাম। ইয়া রব্বুল আলামিন, তাবিঈ, তাবে তাবিঈ, আইমে মুস্তাহিদিন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আইমে তরিকত, আলা হযরত জাবতুলিয়া উলিয়া, পীর আব্দাল গাউস, কুতুব, আওতাদ, নকিব, আফরাদ, উলামা মুতাকাদ্দিমিন, উলামা মুতাআখিরিন, উলামা আহলে সুন্নাতগণের কদমে সালাম বকশিশ করিলাম। ইয়া রব্বুল আলামিন, আমাদের সাজারা শরীফের মধ্যে আমাদের যত মুর্শিদ কেবলাগণের নাম রয়েছে তাদের প্রত্যেকের কদমে সালাম বকশিশ করিলাম। ইয়া রব্বুল আলামিন, আমাদের এবং আমাদের মুর্শিদ কেবলাগণের যত মুরিদান এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন সকলের রুহে সবগুলো বকশিশ করলাম। সকলকে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌসের ফয়সালা করে দিও। সকলের জন্য কবরে আযাব তুমি বন্ধ করে দিও। কুল মুমিন মুসলিম নর নারী যারা ইন্তেকাল করেছেন এবং এই এলাকায় যত মুমিন লোক কবরে শুয়ে রয়েছেন, আর এখানে আমি গুনাহগারের সঙ্গে তোমার যে সকল বান্দাগণ হাত ভরে আছেন প্রত্যেকের আলে আওলাদ, মা বাপ, ভাই বেরাদর, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খেস আকারে যারা ইন্তেকাল করেছেন প্রত্যেকের রুহে সবগুলো বকশিশ করিলাম। মাবুদ গো, খাস করিয়া তোমার বান্দা জনাব আব্দুল সুবহান, আল্লাহ তার আলে আওলাদ, মা বাপ, ভাই বেরাদর, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খেস আকারে যারা এই দুনিয়া থেকে বিদায় হয়েছেন সকলের রুহে সবগুলো বকশিশ করিলাম। মাওলা তোমার এই বান্দা আব্দুল সুবহান ব্যবসায়ের মাধ্যমে রুজি রোজগার করে থাকেন, জমিনে হাল চাষ করেও রুজি রোজগার করে থাকেন। আল্লাহ সকল ক্ষেত্রে তার রুজি রোজগারের মধ্যে তুমি বরকত দান করো। ইয়া রাব্বুল আলামিন, তারা স্বামী স্ত্রী, ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি সকলকে সকল বিপদ মুসিবত থেকে তুমি রক্ষা করো। এবং তার যে বাড়িতে বসে তোমার দরবারে ফরিয়াদ করতেছি আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে তার এই বাড়িটিকে তুমি হেফাজত করো। এবং যারা এখানে বসবাস করতেছেন সকলকে দুষ্ট জিনের বদ নজর থেকে তুমি রক্ষা করো। ইয়া রাব্বুল আলামিন, আগামী পুষ মাসের শেষ বুধবার এর উরুসকে আল্লাহ গায়েবী মদতে তুমি সফল করে দিও। সমস্ত আশিকিন, মুহিব্বিন, জাকিরিন এবং সালিকিনগণকে উরুসে শরিক হওয়ার এবং সামিল হওয়ার তৌফিক তুমি দান করো। আর আমাদের মধ্যে যারা বিমারগ্রস্ত হইয়া তোমার দরবারে ফরিয়াদ করতেছি, সকলকে কঠিন রোগের হাত থেকে রক্ষা করো। মাওলা, আমাদের সকলের কামে রুজির মধ্যে তুমি বরকত দান করো। আমাদের মধ্যে যাদের হায়াত কমে গিয়েছে আল্লাহ হায়াতে তৈয়বা দান করো। ইয়া রব্বুল আলামিন, আমাদের সকলকে ইমানের সঙ্গে মওত নসিব করো। সুবহান রব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাগজি লানা বিহা জামিল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামি'is সাইয়্যাত ওয়া তারফাউনা বিহা আ'লা দারাজাত ওয়া তুবাল্লিগুনা বিহা আকসাল গায়াত মিন জামিল খায়রাতি ফিল হায়াতি ওয়া বাদাল মামাত ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।